এই যে নানান ধরনের আমাদের সমাজের দ্বন্দ্ব, তারপরে হচ্ছে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, তারপর হচ্ছে শ্রেণী দ্বন্দ্ব, অনেক কিছুতে আসলে বিরাজমান। সে জায়গা থেকে এই সমাজটাকে সুন্দর করার জন্য, আমাদের কালচারটাকে আর একটু পরিশীলিত করার জন্য, আমাদের এই দেশের মানুষের উপযোগী কালচারকে আসলে তৈরি করার জন্য যারা কাজ করেছেন, আমরা যেটা বলছিলাম ওসমান হাদির আলোচনা ইতিমধ্যে অনেকবার হয়েছে। আপনার আরেকটা কোটেশন ওসমান হাদিকে নিয়ে আছে, আমি যদি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি বলেছেন হাদি অনেকের কাছে অনেক কিছু, আমার কাছে হাদি হলেন হক ও বাতিলের মধ্যকার সীমানা।
হ্যাঁ, হাদি অনেকের কাছে অনেক কিছু হতে পারে, সে কালচারাল একজন বীর, সে পলিটিক্যাল শক্তি। আমার কাছে হচ্ছে হক ও বাতিলের সীমানা, মানে হচ্ছে জাজমেন্ট। দেখেন, আমার একটা খুব শখ আছে, গোপন একটা শখ ছিল যেটা পূরণ হওয়ার নয়। মানে আমি আল্লাহর কাছে মাঝে মধ্যে চাইতাম যে আল্লাহ তুমি আমাকে 600 ওই যে 570 খ্রিস্টাব্দের ওই দিকে যদি আমাকে আনতা, তাহলে তো মানে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন পার্সোনালিটিকে আমি দেখতে পারতাম, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পারতাম, মানে দেখাটাই তো অনেক বড় কিছু ভাই। আবার মাঝে মধ্যে ভাবি যে এমনও তো হইতে পারতো আমি তাদের বিরোধিতা করছি, তাহলে তো আমার জাহান্নাম কনফার্ম, আমি যা জেনে আসছি ভালো আসছি। তখন আমি চিন্তা করলাম, আচ্ছা আল্লাহ, আমি যে জন্মাইছি আমি তো মরে যাব, আমার এই দুনিয়ায় ইসলামের পক্ষে কথা বলছে এরকম একটা বীর তুমি আমার একটু দেখাইও একদিন।
আচ্ছা,
আল্লাহ আমার সেই দোয়া হয়তো কবুল করছে, ঠিক আছে? মানে ইসলামের পক্ষে কথা বলছে এমন বীর আমি দেখতে পারছি। এবং আমার সবচেয়ে বড় মানে প্রাপ্তি, ওই বীর আমাকে চিনত, ওই বীর আমাকে ভালোবাসতো, মুসলিমদের বীর ওসমান হাদি আমাকে ভালোবাসতো। বীর ওসমান হাদি যে তিনি ইনকিলাব কালচারাল সেন্টার যেদিন ইয়ে করবেন, উদ্বোধন করবেন, তিনি আমাকে ফোন দিয়েছেন। আমার জ্বর হইলে এমন হয়, আমি জ্বর হইলে আমার ঘর থেকে আমি আমার মায়ের ঘর পর্যন্ত যাই না, মানে জ্বর হইলে আমি এতটাই বিছানা কাতর হই যে আমি আমার মায়ের ঘরে যাই না, আমার ঘর থেকে বড় জোর আমি বাথরুমে যাই। বীর ওসমান হাদি তিনি যখন আমার ফোন করলেন, শিবলী ভাই কালকে ইনকিলাব কালচারাল সেন্টারের উদ্বোধন, আপনার আসতে হবে। আমি কিছু জ্বর তো আমার, জ্বর হোক আসতেই হবে আপনারে। আমি চলে গেছি। এবং ওইটাই আমার জীবনের প্রথম যে জ্বর শরীর নিয়ে মুভ করা। জ্বর হইলে আমি অফিসেও যাই না, চাকরি থাকলে থাকলেন না, আমি জ্বর হইলে অফিসেও যাই না, কিন্তু আমি গেছি। ওনার সাথে আমার সাথে একটা ছবি আছে, আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ছবি।
আপনি তো অনেক সেলিব্রিটির সাথে ছবি আছে আপনার।
অনেক সেলিব্রিটি থাকতে পারে, কিন্তু আমার যদি বলা হয় এই পৃথিবীতে আমার সবচেয়ে বড় প্রাপ্তি কি, আমার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমি বীর ওসমান হাদির সঙ্গে একটা ছবি তুলতে পারছি। এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা প্রাপ্তি।